বাড়িতে যখন থাকি সকালবেলা ঘুম থেকে উঠলেও সেভাবে কোনোদিনই হাঁটতে যাওয়া হয় না। গ্রামের বাড়িতে যখন গেছি তাই ভাবলাম সকাল সকাল একবার হেঁটেই আসি। যেমন ভাবা তেমন কাজ। চারজনে মিলে হাঁটতে বেরিয়ে এসেছি, আর বেরিয়ে দেখি নীলকণ্ঠ ফুল আমাদের এখানে একটাই পাপড়ি থাকে, আর ওখানে গিয়ে দেখি, মানে আমি এই টাইপের নীলকণ্ঠ ফুল অন্য জায়গায় দেখিনি, এখানে গিয়ে এরকম টাইপের নীলকণ্ঠ ফুল ফার্স্ট দেখলাম। আমার ভাই না ভীষণ পরিমাণে মাছ ঘাঁটাঘাঁটি করতে ভালোবাসে, মানে গ্রামের বাড়িতে যাওয়ার ওর আসল উদ্দেশ্যই থাকে পুকুর থেকে মাছ ধরা হবে, ও দেখবে আর মাছ ঘাঁটবে। আমার বাবার ছোটোবেলা থেকে খুব একটা বেশি মাছ ঘাঁটাঘাঁটির অভ্যেস ছিল না, কিন্তু ওর হয়েছে। আসলে আমার ঠাম্মি খুব ভালোবাসে মাছ ধরতে, মাছ ঘাঁটাঘাঁটি করতে, তো সেক্ষেত্রেই হয়তো জেনেটিক্যালি ভাই সেটা পেয়েছে। তো মাছ এরকম লাফাবে আর ও দেখবে। আমরা না গ্রামে গিয়েছি রাস পূর্ণিমার সময়, আর রাস পূর্ণিমার সময় তোমরা তো জানোই গ্রামের দিকে ছাড়াও আমাদের এদিকেও নগর কীর্তন বেরোয়, আর ওইদিকে গেলে তো প্রতিটা বাড়ি বাড়িতেই ওনারা আসেন। সন্ধ্যের দিকে ওদিকে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, তাই জন্য আমি চাদর মুড়ি দিয়ে ভালো মতো আটোসাটো হয়ে দাঁড়িয়েছিলাম। বাইরে একটু বাবারা গল্প করছিল, আমিও তাই জন্য বাইরে ছিলাম। তারপরেই আমরা সবাই মিলে রাস মন্দিরে চলে গিয়েছি, আর তার পাশেই পদাবলী কীর্তন হচ্ছে, আর আশেপাশে তো মেলা বসেইছে, তো আমরা সেখানেই ছিলাম। এখানে চলছে হাড্ডাহাড্ডি লড়াই ফুচকার কম্পিটিশনে, কে জিতবে কে জিতবে, কিন্তু আলটিমেটলি কেউই জিততে পারেনি, কারণ এরা এত পরিমাণে ফুচকা খেয়েছে, ফুচকা কাকু আলু মাখতে মাখতে শেষে আলু শেষ হয়ে গেছে, তাই জন্য ফুচকাও শেষ করতে পারিনি। আর আমাদের মোটুর তো গাড়িতে ওঠার সময় পেছনে যদি কেউ ঠেলা না মারে সে তো গাড়িতে উঠতে পারে না। এখানে দুই স্বামী স্ত্রীর নাচটা দেখছো? হুম হুম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। উফ, সব জায়গায় আমার ভাইকে কাবাবে হাড্ডি হতেই হবে। যাই হোক, ওরা নাচতে থাকুক, আমি গেলাম। তোমরা ভিডিওটা দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বাই।